প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যারা ডেইরি খামার করে থাকেন, ডেইরি খামার লাভজনক করতে বীজ দেওয়ার ২.৫ মাস পর থেকে ৩ মাসের মধ্যে গাভীকে অথবা বকনাকে গর্ভ পরীক্ষা করিয়ে নেবেন। আমরা আজকে একটি গাভীকে গর্ভ পরীক্ষা করব, আমাদের সঙ্গে থাকুন এবং ফলাফল আপনাদেরকে জানাচ্ছি। তেলের বোতলটা দিয়ে।
আর
লেজটা ধরেন, লেজ।
একটা দিয়ে মেরে দিয়ে পিটে আবার হ্যাঁ হ্যাঁ আরে থাক দুধ করে খালি খালি আবার খালি খালি ও খাড়া।
গর্ভ পরীক্ষা করা শেষ, আলহামদুলিল্লাহ ভালো। গাভীটি কনসেপ্ট করেছে, গর্ভধারণ করেছে। সন্দেহ থাকুক বা না থাকুক, বীজ দেওয়ার পর ২.৫ মাস পর থেকে ৩ মাসের মধ্যে যে সময়টুকু আছে ওই সময়ের মাঝে গর্ভ পরীক্ষা করিয়ে নেবেন। অনেক সময় দেখা গেছে আমরা মনে করি যে আর তো হিটে আসে নাই, মনে হয় গাভী গর্ভধারণ করেছে কিংবা বকনা গর্ভধারণ করেছে। অনেক সময় দেখা গেছে ৬ মাস ৭ মাস হয়ে যায়, পেট কিংবা আদার্স অন্যান্য তার বডি কন্ডিশন দেখে মনে হচ্ছে গরুটি গাভীন কিংবা গর্ভধারণ করেছে, কিন্তু অনেক সময় দেখা গেছে ৮-৯ মাস হয়ে যায়, কিন্তু কিংবা সময় পার হয়ে যায়, ১০ মাস হয়ে যায়, গাভী বাছুর দেয় না। তো সবাই যারা ডেইরি খামার করে থাকেন কিংবা এই দুগ্ধ উৎপাদনকারী গাভী লালন পালন করে থাকেন, অবশ্যই গাভীকে বীজ দেওয়ার পর ২.৫ মাস পর থেকে ৩ মাসের মধ্যে গর্ভ পরীক্ষা করিয়ে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।